তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস ফাইভের তৃতীয় সামমেটিভ অর্থাৎ থার্ড সামমেটিভ ইভ্যালুয়েশনের তিন নম্বর স্কুলটি। দেখো, কথা না বাড়িয়ে আমরা পড়াশোনার দিকে যাই। তিন নম্বর স্কুলটা বলেছে Bankura mission girls high school. তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো আমরা সলভ করব। তো দেখো, একের দাগে দশটা প্রশ্ন বলেছে, দশটার মধ্যে আমরা দশটাই করব। তো একের দাগে একেরটা বলেছে দেখো, গাছের কোন অংশ থেকে অক্সিজেন উৎপন্ন হয়? তো মনে রাখবে গাছের পাতাকে গাছের রান্নাঘর বলা হয়, অর্থাৎ খাদ্য তৈরি হয়, তাহলে গাছের পাতা থেকে গাছের অক্সিজেন উৎপন্ন হয়। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হচ্ছে কয়লা। ধোঁয়াতে বিষাক্ত গ্যাসটির নাম হচ্ছে কি? কার্বন মনোক্সাইড, অর্থাৎ সিও, কার্বন মনোক্সাইড। আর কার্বন ডাইঅক্সাইড সিও টু। ধোঁয়াতে থাকে কার্বন মনোক্সাইড অর্থাৎ সিও। গরম লাভা বাইরে বেরিয়ে আসে কোথা থেকে? না আগ্নেয়গিরি থাকে। তোমরা প্রত্যেকে জানো আগ্নেয়গিরি থেকে গরম লাভা বাইরে আসে। কলকাতা প্রথম রিক্সা চালু হয় কত সালে? না উনিশশো সালে। উনিশশো সালে কলকাতার প্রথম রিক্সা চালু হয়। পরের প্রশ্ন বলেছে দেখো যে একটি পরিবেশ বান্ধব পরিবহন নাম সাইকেল। পরিবেশ বান্ধব বলতে না যারা পরিবেশের কোনো দূষণ করে না, অর্থাৎ পরিবেশে কোনো ক্ষতি করে না। পরের প্রশ্ন দেখো বলেছে চাঁদ এক চাঁদ পৃথিবী একবার আবর্তন করতে সময় নেয় কতদিন? না এখানে দেওয়া আছে দেখো সাড়ে উনত্রিশ দিন, উনত্রিশ পূর্ণ একের দুই দিন, সাড়ে উনত্রিশ দিন। এরপরটা বলেছে দেখো সুমেকার লেভি ধূমকেতু আছড়ে পড়ে কার উপরে? না সুমেকার লেভি ধূমকেতুটা আছড়ে পড়ে বৃহস্পতি গ্রহের ওপর। পরেরটা দেখো একের দাগে দশেরটা বলেছে গৌণ জোয়ার, গৌণ জোয়ারের কত সময় পরে মুখ্য জোয়ার ঘটে? দশের দাগের প্রশ্ন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ না গৌণ জোয়ারের বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পর মুখ্য জোয়ার ঘটে। এরপরে আমরা একের দাগের সমস্ত প্রশ্নগুলো কমপ্লিট করলাম। তারপরে আমরা দুয়ের দাগেরগুলো দু নম্বর দুয়ের দাগগুলো করব, অর্থাৎ পেজ নাম্বার হচ্ছে দুশো পাঁচ পেজ, প্রত্যেকে দেখতে পাচ্ছ। দু দু নম্বরে টোটাল দশটা প্রশ্ন, দশটা প্রশ্নই আমরা সলভ করবো এক এক করে। তো প্রথমে দেখো দুয়ের দাগের একেরটা, পৃথিবী থেকে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট মিনিট উনিশ সেকেন্ড। অনেক বইতে কুড়ি সেকেন্ডও আছে, কোনো সমস্যা নেই, যেটা দেবেই নাম্বার পাবে। পরের প্রশ্ন দুয়েরটা, টেলিস্কোপ কে আবিষ্কার করে? টেলিস্কোপ আবিষ্কার করে গ্যালিলিও গ্যালিলি, ঠিক আছে, গ্যালিলিও গ্যালিলি, আমি শুধু গ্যালিলিও লিখেছি। পরের প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস পয়লা অক্টোবর। পয়লা অক্টোবর দিনটি বিশ্ব বয়স্ক দিবস। এই দিনটি সকল গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম জানাতে হয়। কাঠের পালকি বইতে কতজন লোক লাগে? না চারজন লোক। একটা পালকি বইতে চারজন লোক লাগে। জেনারেটর শক্তিতে, জেনারেটর ড্যাশ শক্তি চলে, ডিজেল শক্তিতে চলে, ডিজেলের সাহায্যে জেনারেটর চলে। তালপাতা লেখা বইগুলোকে কি বলা হয়? না পুঁথি বলা হয়, পুঁথি বলা হয়। সুন্দরবনে আয়লার ঝড় হয়েছিল কত সালে? না দু হাজার নয় সালে আয়লা হয়েছিল। বিধ্বংসী ঝড় আমরা দেখেছি প্রত্যেকে চাক্ষুষ দু হাজার নয় সালে। ঘিয়ের শিশিরের গায়ে ড্যাশ মার্কা ছাপ থাকে না আগ মার্কা ছাপ থাকে? এক দুয়ের দাগে নয়টা দেখো লেখা আছে আগ মার্কা ছাপ থাকে।
পরেরটা বলেছে দেখো না, রোদ ব্যবহার করে রান্না করার যে যন্ত্র তার নাম হচ্ছে কি সোলার কুকার, ঠিক আছে। রোদ ব্যবহার করে রান্না করার যন্ত্রকে সোলার কুকার। দুই থেকে দশটা বলেছে দেখো, চন্দ্রগ্রহণের সময় চাঁদ ও সূর্যের মাঝখানে কে থাকে? না পৃথিবী থাকে। চাঁদ ও সূর্যের মাঝখানে কে থাকে? পৃথিবী থাকে। পরের দাগে দেখো তিনের দাগের প্রশ্নগুলো, তিনের দাগের প্রথমটা, তিনের দাগে একেরটা কি বলেছে না কাঠ কয়লা কি করে হয়? না দেখবে জ্বলন্ত কাঠকে নিভিয়ে তৈরি করে কাঠকয়লা। যখন আমরা কোনো একটা তরকারি রান্না করছি, একটা কাঠের পুরো অংশটা ঢুকিয়ে দিলাম, হয়তো রান্না শেষ হয়ে গেছে, এখনও কাঠটা জ্বলছে, সেই সময় আমরা জল দিয়ে নিভিয়ে ওইভাবেই কাঠকয়লা তৈরি করা হয়। দুয়েরটা কি বলেছে দেখো, টারবাইন কি? না জলবিদ্যুৎ উৎপন্ন করার জন্য যে যন্ত্রটার সাহায্যে জলবিদ্যুৎ তৈরি করা হয় তাকে টারবাইন বলা হয়। যে সমস্ত কয়লার ছাই বেশি হয়, সমস্ত কয়লার ছাই বেশি হয় না কেন? না সমস্ত কয়লায় কার্বনের পরিমাণ সমান থাকে না। যে কয়লা কার্বনের পরিমাণ কম থাকে তার ছাই বেশি হয়, যার বেশি থাকে তার কম হয়। এরপরে দেখো তিনের দাগে চারেরটা কি বলেছে যে বিদ্যুৎ শক্তিতে চলে এমন দুটি যানের নাম, ট্রেন, ট্রাম। ট্রেনও চলে ট্রামও চলে বিদ্যুৎতে। পানসি কি? পানসি হচ্ছে ছোট নৌকো, ছোট ডিঙি নৌকোকে পানসি বলা হয়। এরপরে দেখো না বাম স্তম্ভর সঙ্গে ডান স্তম্ভ মিলন, আমি এখানে টানি নেই, মানে আকারগুলো দিইনি কারণ সমস্যা হবে, তোমরা দেখে নাও। চারের দিকে একটা বলছে ভূমিকম্প, ঠিক আছে, এটা একটু বড় করে দেখাই তাহলে বুঝতে পারবে যে প্রথমে বলছে ভূমিকম্প। ভূমিকম্প কোনটা হয় বলতো? প্রাকৃতিক দুর্যোগ। ভূমিকম্প একটি কি না প্রাকৃতিক দুর্যোগ, ঠিক আছে। জোয়ার ভাটা হয়, জোয়ার ভাটা হয় কি? জোয়ার ভাটা হয় চন্দ্র ও সূর্যের আকর্ষণে। জোয়ার ভাটা কিসের জন্য হয়? সূর্য ও চন্দ্রের আকর্ষণে হয়। সৌধ বা স্থাপত্যের ক্ষতি, এটাকে কি বলে? অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টির ফলে বিভিন্ন রকম ইমারতের ক্ষতি হয়, বৃষ্টির জলে অ্যাসিড থাকলে ক্ষতি হয়। সুনামি, সুনামি কি না সামুদ্রিক জলোচ্ছ্বাসকে বলা হয় সুনামি। ওর দাগেরটার সঙ্গে মিলছে দেখো সামুদ্রিক জলোচ্ছ্বাস। আর বড় গির্জাকে কি বলা হয়? ক্যাথিড্রাল, ক্যাথিড্রাল বলা হয়। বড় বড় গির্জাকে কি বলা হয়? ক্যাথিড্রাল। তো তোমরা প্রত্যেকে দেখতে পেয়েছো, তো এইভাবে তোমরা প্রত্যেকে করবে জিনিসটা, ঠিক আছে। এরপরে দেখো আমরা পাঁচের দাগের প্রশ্ন উত্তরগুলো কমপ্লিট করব। তো পাঁচের দাগের প্রথম প্রশ্ন বলেছে দেখো, পাঁচটা প্রশ্ন আমি বলে দিই, যেখানে কাঠের বাড়ি নেই কিন্তু হঠাৎ ভূমিকম্প এলে কী করা উচিত, আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে, মুখ্য ঝড় ও ঘূর্ণিঝড় মূল কারণ, সেই এক নম্বর স্কুলটা এখানে দেওয়া আছে, সমাজভিত্তিক বন কাকে বলে এবং কক্ষপথ কাকে বলে, ঠিক আছে। তো প্রথমে দেখো ভূমিকম্পের সময় আমরা কী করা উচিত যদি কাঠের বাড়ি না থাকে, তাহলে দেখো ঘর থেকে না বেরোনো, টেবিল খাট বা শক্ত কিছু তলায় নিচে নেওয়া, লিফট বদলে সিঁড়িতে দিয়ে নিচে নেমে আসা, গ্যাস ও মোমবাতির জ্বলন্ত বস্তু নিভিয়ে ফেলা এবং বিদ্যুৎ ও জলের সরবরাহ বন্ধ করা উচিত, বাড়ির ভেতর থেকে ফাঁকা জায়গায় চলে আসা, ঠিক আছে, যদি যখন ভূমিকম্প হয় বাড়িতে থাকা উচিত না। এরপরে দুইয়ের প্রশ্ন ছিল আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে। কোনো স্থানে আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা, ঝড় বৃষ্টি ঠান্ডা গরম, আবহাওয়া গতিবেগ, বায়ুচাপ, আর্দ্রতা সম্পর্কে আগাম তথ্য সরবরাহকে আবহাওয়া পূর্বাভাস বলা হয়। মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মূল কারণ কি না পৃথিবী ঘূর্ণনের সময় যে অংশ চাঁদের সম্মুখে আসে জল তখন চাঁদের আকর্ষণ বেড়ে যায়, একে মুখ্য জোয়ার বলে। আর এই মুখ্য জোয়ারের ঠিক বিপরীত দিকে অংশে পৃথিবী ঘূর্ণনের জন্য মৃদু জোয়ার সৃষ্টি হয়, একে গৌণ জোয়ার বলে। এটা হচ্ছে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মূল কারণ, ঠিক আছে, দুটো লিখবে। পরের প্রশ্ন ছিল সমাজভিত্তিক বন কাকে বলে, তাই তো? সমাজভিত্তিক কোনো অঞ্চলে অব্যাহ অব্যবহৃত পতিত বা অনুর্বর জমিতে যখন সামাজিক কল্যাণের উদ্দেশ্যে গাছ লাগানো হয় তখন তাকে সমাজভিত্তিক বন বলা হয়, ঠিক আছে। এর পরিচর্যা করা উদ্দেশ্য এই প্রভৃতি সব কিছু দিয়েছে কেন করা হয়। পরের প্রশ্ন ছিল মানে পাঁচের দাগে লাস্ট প্রশ্ন, পৃথিবীর কক্ষপথ কাকে বলে? পৃথিবীর নির্দিষ্ট পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে পৃথিবীর কক্ষপথ বলা হয়। এরপর দেখো ছয়ের দাগের এখানে পাঁচটা প্রশ্ন দিয়েছে বড় বড়। প্রথম কথা, রাস্তায় বেরোলে তুমি কী কী সাবধানতা অবলম্বন করবে, শিশুদের চারটি অধিকার, জলচক্র ছবি চিত্রসহ, জীবাশ্ম জ্বালানি কাকে বলে এবং সূর্যই সমস্ত শক্তির উৎস ব্যাখ্যা করো। প্রথমে দেখো রাস্তায় বেরোলে আমরা কী কী করবো, এখানে কী কী করবো এই সাইডে দেওয়া আছে, আর কী কী করবো না ওই সাইডে দেওয়া আছে। প্রথমে কী কী করবো, গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করবো, সিগন্যাল দেখে পারাপার হবো, জেব্রা ক্রসিং বরাবর পারাপার হবো, রাস্তার ফুটপাতে দিয়ে হাঁটবো, ফুটপাতহীন রাস্তা বাঁ দিক দিয়ে হাঁটবো, রাস্তায় সদা সর্বদা সতর্ক থাকবো। তো এই দশটার মধ্যে তোমরা পরীক্ষায় যে কোনো তিনটে কি চারটে লিখলে ফুল ফুল দেখো দশটা পয়েন্ট দেওয়া আছে, যে কোনো চারটে পাঁচটা লিখলে হবে। পরের প্রশ্ন ছিল শিশুদের কয়েকটা অধিকার, বেঁচে থাকার অধিকার, খাদ্য পানীয় অধিকার, স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, নিজের মত প্রকাশ, আলোচনা স্বাধীনতা, ঠিক আছে, এইগুলো দেওয়া আছে। এর মধ্যে দুটো তিনটে লিখলেই হবে। দেখো এখানে দেওয়া আছে ছবি আকারে। পরের প্রশ্ন জলচক্র কাকে বলে? দেখো আমরা জানি সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে ওঠে, আবার ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর বা নদীতে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ জল আর বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফের রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরতে চলেছে। একে জলচক্র। দেখো এখানে ছবিটা দেওয়া আছে, এইটা তোমরা লিখ করে নেবে। এই জলচক্রের ছবিটা এইভাবে তোমরা আঁকবে, ঠিক আছে। জলাশয়, জল বাষ্প, পাহাড়, মেঘ, আবার বৃষ্টি, আবার জলাশয় পড়ছে, ঠিক আছে। এই চিত্রটা তোমরা প্রত্যেকে এঁকে নেবে। পরের প্রশ্ন ছিল জীবাশ্ম জ্বালানি কাকে বলে? তোমরা জানো উদ্ভিদ ও প্রাণী দীর্ঘ লক্ষ লক্ষ বছর আগে ভূমিকম্পের ফলে উদ্ভিদ ও প্রাণী মাটির নিচে চাপা পড়ে যায়। দীর্ঘদিন তাদের দেহ মাটির নিচে চাপা পড়ার ফলে তাপ ও চাপের প্রভাবে তাদের দেহ যে জ্বালানি বলে তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। তো দেখো এই ছিল আমাদের তিন নম্বর স্কুলের প্রশ্নপত্রগুলো। আমি একবার স্ক্রল করে করে দেখিয়ে দিচ্ছি, যদি কেউ তোলার বাকি থাকে এখান থেকে তুলে নিতে পারো। আর সকলকে বলা তো বলা তোমরা যারা নতুন তোমরা সাবস্ক্রাইব করবে সমস্ত ক্লাসের সমস্ত ভিডিও পাওয়ার জন্য। কমেন্টে লিখবে, আমি ভিডিওগুলো দেবো। আর তোমাদের যদি বোঝার কোনো সমস্যা থাকে আমাকে বলবে, আমি সুন্দর করে জিনিসগুলোকে ব্যাখ্যা করে দিচ্ছি, এখান থেকে তোমরা করে ফেলবে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আর কোনো সমস্যা থাকলে কমেন্টে লেখো, ভালো করে পড়াশোনা করো, কারণ ফাইনাল পরীক্ষা হচ্ছে একটা ভাইটাল পরীক্ষা, যেখানে অনেক নাম্বারের প্রশ্নপত্র থাকে, সেগুলো ভালোভাবে করতে হয়, তবেই ভালো রেজাল্ট করা যাবে। নতুন ক্লাসে আবার সিক্সে তোমাদের সঙ্গে দেখা হবে, সিক্সেও প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তো সবাই ভালো করে পড়ো এবং সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও।